বলি হচ্ছেটা কি, বলি হচ্ছেটা কি? আরে ওয়াইটি প্ল্যাটফর্মে এটা হচ্ছেটা কি? আরে মজা লো লো লো, মজা দো দো দো। আরে কিমা, তুই তো পাল্টি মেরে গেলি, আরে পাল্টি মেরে গেলি। আরে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ওরে বাবা, চারিদিকে কি লেগেছে ধুমধুমার কাণ্ড। ওদিকে প্রতিবেশী রাষ্ট্রের হনুজা প্লাস ঢ্যাঁড়স দুজনে মিলে বাবা পুরো ম্যাডামকে তো ধো ডালা। আবার সেইটার পর ম্যাডাম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেটায় মিন করেছে দাল্লিকে, আর দাল্লি তারপরেই লাইভ করতে বসে গেছে। ও মাই ডগ, বাবারে এ কী হচ্ছে? আর দেন অ্যান্ড then আবার আবার আমাদের ঢ্যাঁড়স একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেখানে নোংরা নোংরা কথা ম্যাডামের এগেনস্টে বলে গেছে। ভাই রে ভাই, এরা এখন বলছে চলো সবাই এক হই, এক হই, এক হই। এতদিন পর মনে আসছে। কেউ কেউ বলছে এই কিমা তুমি কি করেছো, তুমি তো খাল কেটে কুমির নিয়ে এসেছো। হ্যাঁ তাই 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 তাই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা কচি খোকা, কচি খোকাকেও বলেছিলাম যে নিজের লাইফে এই রকম জঞ্জালকে ঢোকাস না, কিন্তু সেটাই ভুল করেছে কে? আমাদের কচি খোকা। আর তারপরে তারপরে আমাদের এই যে কি যেন বলে কিমা দাল্লি, সেও নিয়ে এসেছে ম্যাডামকে। সবাই নিজের নিজের কাজের জন্য নিজের নিজের জায়গাতে এক একজন করে ঢুকিয়েছে, আর এখন তাদেরই পিছনে আছলা চলে যাচ্ছে, আর তার জন্য এক একজন এক একটা জিনিস করতে বসে যাচ্ছে। তো যাই হোক, কিমার বক্তব্য যে সে <clears throat> মিটিয়ে নেবে, সমস্ত কিছু কথা বলে মিটিয়ে নেবে টিনার সাথে। আরে ভাই, প্রথম কথা হচ্ছে তোকে টিনা কিছু বলেনি, বাট ডে বাই ডে তুই তাকে অকথ্যভাবে পার্সোনাল অ্যাটাক করছিস। আর আজকে তোর ফোন কলস গেলেই যে সে সবটা মিটিয়ে নেবে, তুই কি করে এক্সপেক্ট করিস? তুই বলছিস আমি কেন ক্ষমা চাইবো, ক্ষমা চাওয়ার প্রশ্ন নেই। তো ক্ষমা চাইবি না, অন্যায় করবি আর তারপর তাকে ফোন করবি আর সে বলবে ঠিক আছে গলা জড়িয়ে যা করেছো বেশ করেছো, ঠিক আছে আমি সব ভুলে গেছি, এরকম করবে? এত সোজা নয়। তোরা টিনাকে এতটাও ভাবিস না যে তার কিছু ব্যাপার নেই, না, তারও একটা লিগাল টিম আছে আর তারা বুদ্ধি দেওয়ার জন্য যথেষ্ট। তাছাড়াও আমার মনে হয় না যে টিনা তোকে কোনোদিন ক্ষমা করতে পারবে, কারণ তুই অন্যায়ভাবে অসভ্যর মতো ওকে নোংরা নোংরা অকথ্য কিছু বলে গেছিস, ঠিক আছে? আর ও নিজে স্বীকার করেছে তুই যতদিন না ওখানে গেছিস তার আগে পর্যন্ত ব্যাপারটা শর্ট আউট হয়ে যেত, বাট তুই যেভাবে ওকে ইউটিউবের প্ল্যাটফর্মে নোংরা থেকে নোংরাতর কথা বলে হিউমিলেট করেছিস, তারপরে তুই কোন মুখে বলিস রে যে তুই ওকে ফোন করে সব মিটিয়ে নিবি? তুই মিটিয়ে নিতে চাইলেও তো সে মেটাবে না। কেন মেটাবে? কারণ সে তোকে কোনো কথা মানে রিটার্ন ব্যাক করেনি। আজ আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরকে অনেক কথা বলেছি, তাই মিটিয়ে নেওয়ার প্রশ্ন আসতে পারে, কিন্তু টিনু তোকে কিছু বলেনি, তুই ডে বাই ডে টিনুকে বলে গেছিস। হ্যাঁ অবশ্যই কন্টেন্ট করতেই পারিস, কিন্তু তুই কন্টেন্টের নামে তাকে পার্সোনালি অ্যাটাক করেছিস, তাকে মানে মারার হুমকি দিয়েছিস, ধুমকি দিয়েছিস, তুই এখানে তার চুলের মুঠি ধরে রিড়ির করে টানতে টানতে নিয়ে আসবি বলেছিস, লাঠি পেটা করবি, জুতো পেটা করবি, বাঁশ পেটা করবি, এরকম ধরনের কথা বলেছিস। তারপর তার নানা জিনিস নিয়ে তুই অকথ্য বাজে কথা বলেছিস। আর আজকের গিয়ে তুমি বলছো যে আমি সব মিটিয়ে নেব, ফোন করার কথা বলেছিস, আর বলছিস এই চুনা আমি ওকে ক্ষমা চাইনি, আমি মিটিয়ে নেওয়ার কথা বলেছি। তাহলে তুই এই এরপর আবার তুই কি করে এক্সপেক্ট করিস? তুই যদি বলিস কাউকে আমি কাউকে ফোন করে তার সঙ্গে সব মিটিয়ে নেবো, সেটা তো ক্ষমারই কথা, নাকি ওটা ক্ষমা ছাড়া তোকে এমনি এমনি বলবে ঠিক আছে? আর তাছাড়া তুই মিটিয়ে নিতে চাইলেই যে টিনু কোনো কিছু মিটিয়ে নেবে তা নয়। যদিও তুই বলেছিস ঠিক আছে আমি কেস চালাবো, হ্যাঁ চালাবি চালাবি কেস চালাবি, তার কারণ হচ্ছে তুই অন্যায়ভাবে তাকে হিউমিলেট করেছিস। এত সহজ তোকে ছেড়ে দেবে? হুম, এখন কি বলছিস আমি এটার থেকে বেরিয়ে যাব, আমি কচি খোকার থেকে বেরিয়ে যাব, আমি এই কন্টেন্টটার থেকে বেরিয়ে যাব, কিন্তু আমি মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে যেতে পারি না। তোকে কে বলেছে তার হাতটা ধরে রাখতে? সে স্বয়ংসম্পূর্ণ একজন ব্লগার, সে নিজেরটা নিজে ভালো বোঝে। তোকে কে বলেছিল তার বাড়িতে যেতে? কে বলেছিল তোকে ভ্যানিটি ব্যাগ নিয়ে গিয়ে তার সম্বন্ধে খবর নিয়ে এসে লোকের কাছে বলতে? কে বলেছিল? তুই তোর কন্টেন্টের জন্য গেছিলি, সেটা স্বীকার করবি। আজকে তো আসবে আমাদের কচি খোকা লাইভে, কিছু নিশ্চয়ই তো ক্লিয়ার হবে ডেফিনেটলি। তবে একটা কথা তোদেরকে বলি, এই যে অতিরিক্ত অতিরিক্ত লোকের ভিতরে ঢুকে, লোকের পার্সোনাল বাড়িতে ঢুকে তাদের বাড়ির ঝামেলাগুলোকে এইভাবে নোংরামিতে নিয়ে আসলে তার শাস্তি অনিবার্য। ভগবান না সবার দেখে, তারপরে তিনি বিচার করেন। আজকে নিশ্চয়ই পাচ্ছিস, তুই বলছিস কি এমন আমি করেছি আমার উপর রাগ, এখন বলছিস তোকে দিয়ে আর ঢেঁড়সকে দিয়ে কিছু করাতে চেয়েছিল ম্যাডাম, আর সেগুলো তুই করিসনি, তার জন্য নাকি এরকম হচ্ছে। তাহলে তুই আর বলতে কি বাকি রাখছিস? তুই বলছিস আমার মুখ খোলাবে না, আমার মুখ খোলাবে না। কি করতে বলেছিল যেটা তুই করতে পারিসনি? কি করতে বলেছিল ঢেঁড়সকে যেটা ঢেঁড়স করেনি আর তার জন্য এই সমস্যাটা হচ্ছে? কি রে, নিজেদের পোল তোরা নিজেরাই খুলবি, মানে ছি ছি, লজ্জা লজ্জা, ঘেন্না, ছি ছি ছি। তোরা কাউকে মাথায় তুলতেও যেমনি একবারও ভাবিস না, তেমনি তাকে আছাড় মারতেও একবার ভাবিস না। যখন দরকার ছিল, প্রয়োজন ছিল, তখন দিদিভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিদিভাইকে সামনে রেখে লোককে তুই ভয় দেখিয়েছিস, তুই তাণ্ডব চালিয়েছিস এবং তুই এটা প্রমাণ করবার চেষ্টা করেছিস যে তোদের কাছে পাওয়ার আছে, ক্ষমতা আছে, অতএব তোরা সেটার অপব্যবহার করতে পারিস। আজকের মনে হচ্ছে এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, আমার সঙ্গে কেন শত্রুতা রাখছো? আর তুই কি বলছিস তার কেরিয়ার মানে পঁচাত্তর পার্সেন্ট শেষ হয়ে গেছে। কার কথা বলছিস না ম্যাডামের কথা? ম্যাডাম তো পরিষ্কার জানিয়ে দিয়েছে ইউটিউব তার কেরিয়ার নয়, তাহলে তুই তার কেরিয়ার কি শেষ করবি? যদি ইউটিউব তার কেরিয়ার হতো তাহলে একটা কথা হতো, হ্যাঁ তুই বেচুর, হ্যাঁ বেচুর কেরিয়ার তুই শেষ করবি, এটা সৌমালি অনেক আগেই বুঝেছিল এবং পরিষ্কার বলেছিল যে যাকে তুই ঘরে ঢুকিয়েছিস তার সঙ্গে কোনোদিন ঝামেলায় জড়াস না, তাহলে কিন্তু সারে সর্বনাশ। আর তুই সেটাই করছিস। তুই ডাইরেক্টলি না করে ইনডাইরেক্টলি ছোট্ট ওই কচি খোকার লাইফ বরবাদ করে দিচ্ছিস। আর তুই লাইফ বরবাদ করে দিয়েছিস বলে, তুই তার এগেনস্টে সমস্ত ভিউয়ার্সকে করে দিয়েছিস বলে তোর সঙ্গে আজকের এই প্রবলেম হয়েছে বলেই তার চ্যানেলটা ডগমগিয়েছে। তাই তুই তার কেরিয়ার নষ্ট করার জন্য একেবারে সিদ্ধহস্ত, ঠিক আছে? বাচ্চাটার ভালো চাস না, যদি বাচ্চাটার ভালো চাস তাহলে তার বাবা মার ভালো চাইতিস, কিন্তু তুই না চেয়েছিস তার বাবার ভালো, না চেয়েছিস তার মার ভালো। তুই দিনের পর দিন তার মাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামিয়েছিস, এখন বাবাকে মানে ব্ল্যাকমেলিং করছিস, হ্যাঁ করছিস। তুই মুখে বলছিস ভালো চাস ভালো চাস ভালো চাস, কিন্তু তুই যেভাবে ভিউয়ার্সদেরকে খেপিয়ে তুলেছিস তাতেই কিন্তু তার সাড়ে সর্বনাশটা হয়েছে, ঠিক আছে? তুই কারোর ভালো করতে পারিস না, তুই অনেক অনেক এরকম কাজ করে গেছিস দিনের পর দিন। আজকের সতী সাজলে তো হবে নি কি মা, অনেক সতী সাজছ। আমি জানি এবার তোরা খেয়েও খেয়েই করবি। অনেকে বলছে এটা নাটক, হতে পারে নাটক, হতে পারে নাটক। আমরা তো ভিডিও থেকে ভিডিও করছি, আমরা তো ভিডিওর বাইরে গিয়ে না তো তোর সঙ্গে বা অন্য কারোর সঙ্গে যোগাযোগ করে ভিডিও করছি, বা কোনো এমন কথা বলছি না যেটা ভিডিওর বাইরে রয়েছে, লাইভ কমিউনিটির বাইরে রয়েছে। যা দেখছি, যা খেয়েও খেয়ে চলছে সেটা নিয়েই কথা বলছি। তো তোরা যদি ভিউজের নেশায় নাটক করিস, নাটক করছিস, কিচ্ছু বলার নেই। আমাদের দেখার দরকার নেই যে তোরা সিরিয়াস করছিস কি নাটক করছিস, কারণ এই পৃথিবীটা পুরোটাই রঙ্গমঞ্চ, এখানে সবাই নাটকই করতে আসে, আর সবটাই ভিউজের জন্য, রেভিনিউ আর্নের জন্য। তুই এখন বলছিস, কখনো বলছিস আমার চ্যানেল আমি বন্ধ করে দেবো, কখনো বলছিস আমি কেন ইনকাম বন্ধ করব, কখনো বলছিস আমার এই চ্যানেলটাই আমার পাওয়ার। কি যে বলছিস তোর মাথার ঠিক নেই, মাথার ঠিক নেই। আমি জানি তোর প্রবলেমটা কোথায় হচ্ছে, তুই ওগলাতেও পারছিস না আর গিলতেও পারছিস না। হ্যাঁ, যেমন তোর মধ্যে মধ্যখানে গিয়ে আটকে গেছে, না শ্বাসনালীতে আটকে গেছে, গ্রাসনালীতে নয়। সেই জন্য তুই না পাচ্ছিস বমি করতে আর না পাচ্ছিস ঘিরতে, তাই তো? কেমন লাগছে কি মা? বহুত লোকের পিছনে লিখেছিস, বহুত বাজে বাজে কথা বলেছিস, তোর মতো নোংরা অকথ্য ভাষায় কেউ ভিডিও করেনি। আজকের বুঝতে পারছিস তো ফলটা পাচ্ছিস হাতে হাতে? একদম এটা ভগবান সৃষ্টি করেছে, এমনি এমনি কোনো মানুষের দ্বারা হয়নি। বোঝ ঠেলা।
তুই কি বলছিস যে চুনার ভিডিও চালিয়ে দিয়ে তোকে বলতো যে তুই দেখে দেখে কন্টেন্ট কর? তো বই পড়েই তো কন্টেন্ট করতে হয়, এমনি কি হয়? তাহলে ভিডিও দেখে ভিডিওর এগেনস্টে কথা বলার জন্য তোকে দেখিয়েছিল, সে তুই কি করেছিস না করেছিস আলাদা কথা, কারণ তোর বক্তব্য অনুযায়ী চারা না চুনা না চুনার কি ভ্যালু আছে? আমাকে ভ্যালু দিতে হবে না, তুই নিজের ভ্যালু দেখ, তোর কি অকাত দেখ, কিভাবে তুই কন্টেন্ট করেছিস, আজকের কিভাবে তুই হিউমিলেট হচ্ছিস, আর এটাই তোর প্রাপ্য ছিল। আমি জানি এইবার তোরা মুখ থেকে গলগল করে বিষ ওগড়াবি, হ্যাঁ এটাই করতে হবে। আমি জানি কোথায় সমস্যাটা হয়েছে, এই যে মধ্যখানে একটা আছে না জিমি, এটাকে নিয়ে সমস্যা হয়েছে, এটাই স্বাভাবিক। আর তুই কি বলছিস ছেঁদার অনেক দাম, সেখানে জাহাজ ঢুকে যায়। এক্স্যাক্টলি, তুই তো ভালো করে জানবি ছেঁদার ব্যাপারটা, কারণ তুই ওটাকে ইউটিলাইজ করিস, আর তার জন্যই তুই জানিস, তাই না? যে নিজে ইউটিলাইজ করে সেই না জানে ছেঁদার কত জোর। তুই ছেঁদা কেন বললি, কেন বললি বললি ছেঁদার কত জোর, জাহাজ ঢুকে যাবে, তার মানে তোর বক্তব্য ইনডাইরেক্টলি কারোর একটা ছেঁদায় তোর ওই কচি খোকার আর কি জাহাজ ঢুকে যাচ্ছে, তাই না? তুই কি বলছিস মায়েরও একটা রয়েছে বাপেরও একটা রয়েছে, তাহলে বাচ্চা মায়ের কাছে থাক বাপের কাছে থাক, কেন? তুই তো বলেছিলিস বাচ্চা আমাদের সার্বজনীন বাচ্চা, আমরা পিসিরা কোনোভাবেই দেবো না, ওই মা যদি বাচ্চা নিতে আসে চুলের মুঠি ধরে নাড়িয়ে হিড় হিড় করে টানতে টানতে বের করে দেবো, বলেছিলিস না? আজকে তুই বলছিস বাচ্চা মায়ের কাছে থাক আর বাপের কাছে থাক। আরে তোরা কে ঠিক করবার বাচ্চা বাপের কাছে থাকবে কি মায়ের কাছে থাকবে? তোরা কেউ নয় ঠিক করার, ঠিক করবে আইন, ঠিক করবে আইন, আইন যেটা বুঝবে সেটা করবে, বুঝতে পেরেছিস? তুই কেউ নোস, তুই হরিদাস পাল, এটা মাথায় রাখবি। তুই যতই বড় বড় লেকচার ঝাড়িস তুই অরিজিনালি কেউ নোস। ওদের ফ্যামিলিতে তুই একজন থার্ড পার্সন যে গিয়ে ওদের ফ্যামিলির মধ্যে ঢুকে ইন্টারফেয়ার করে সাড়ে সর্বনাশ করেছিস, ওই ফ্যামিলিরও, ওই টিনুরও আর ওই বাচ্চাটিরও, ঠিক আছে? তুই না ঢুকলে ওদের সংসার আবার জোড়া লাগতেও পারতো, ঠিক আছে? তুই যতই বড় বড় লেকচার ঝাড়িস, তুই বিষিয়ে দিয়েছিস দিনের পর দিন, এবং এই কন্ট্রোভার্সির জন্য সবাই তোর সাহসে, এবং তুই এই দিদিভাইকে সামনে রেখে শিখণ্ডীর মতো ইউজ করে নিজে নোংরামি করেছিস, অন্য লোককেও নোংরামি করতে হেল্প করেছিস। আজকের বড় বড় কথা, আজকে যেই না নিজেদের লেজে পা পড়েছে অমনি ডাঁসতে চলে এসেছিস। হুম, একেবারেই তাই। তুই ডাঁসিস, তুই লোককে ডাকিস ডাকিস ডেকে তাকে মাথায় হাত বুলিয়ে তোর কাজের জন্য ইউটিলাইজ করিস, আর যখন সে তোকে ভাইস ভার্সা ইউটিলাইজ করতে যায় তখনই তোর জালে মানে জলে ফাটে, তাই না? চৌচির হয়ে যায়। আজকে তোর অনেক কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু তুই ঢোক গিলছিস, তুই নিজেই বলছিস আমি ভিতরে রেখে দিচ্ছি, বের করছি না, কিন্তু বের করে দেব। করবি তো, কারণ তোদের অরিজিনালিটি ওটাই। তোরা তোদেরকে উত্ত্যক্ত করলেই আস্তে আস্তে সব উগলে যাবে, আর আমরা মজা দেখব। কারণ প্রচুর বাজে বাজে কথা বলেছিস তুই টিনার এগেনস্টে, এবং টিনাকে যারা সাপোর্ট করে তাদেরকেও তোরা নোংরা নোংরা কথা বলেছিস। বলেছিস প্রত্যেকটা পরকীয়া করে, প্রত্যেকটা অসভ্য, প্রত্যেকটার বাড়িতে অশান্তি, এই ধরনের কথা বলেছিস। আজকে দেখতে পাচ্ছিস, এই দিনটা দেখারই ছিল, এই দিনটা দেখারই ছিল। তোরা যেভাবে অন্যায় করে গেছিস তার এটাই শাস্তি। আর টিনু কেন, তোকে কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না তোর এই অসভ্যতামর জন্য। তুই সংসার ভাঙিস, গড়িস না। তুই সংসার ভাঙিস, হ্যাঁ তা অবশ্যই টিনু আগে চলে গেছে, তারপরে তুই গেছিস, কিন্তু তারপরেও ওদের হয়তো মিল হলেও হতে পারতো, বা সংসারটা জোড়া লাগতো বাচ্চাটার জন্যে। টিনু কোনোদিন বলেনি যে আমার সন্তান তার বাচ্চাকে পাবে না, সরি তার বাবাকে পাবে না, এটা কখনো বলেনি। বলেছে আমার বাচ্চা বাবাকেও পাক মাকেও পাক। তাহলে তুই সেই জায়গায় গিয়ে কেন বলেছিস? তুই বলছিস আমি ওকে ওর যখন জন্মদিন ছিল ওকে ডেকেছি অনেকবার ভিডিও করে। তুই কে হরিদাস পাল? তুই ডাকবি, তুই ডাকলেই সে যাবে। তুই কে হরিদাস পাল? তুই নিজেকে একদম সে রুজির ভাবিস না। তোর আসলি অকাত তুই কি সেটা আজকের প্রমাণ। তুই এইভাবেই আগে ঈশানীকে ট্র্যাপে ফেলে ইউজ করেছিলিস, এখন তুই কচি খোকাকেও ইউজ করেছিস, তাই না? এখন সে পুরো ছিদ্র হয়ে গেছে, তার আর সেরকম কিছু নেই, তাই তাকে উত্ত্যক্ত করছিস, ঠিক আছে? খুব ভালো কথা, চালিয়ে যা। আর আমরাও দেখতে পা থাকি যে তোরা কি লেভেলের নোংরামি করতে পারিস, ঠিক আছে? মানে দুটো লাইফকে পুরোপুরি স্পয়েল হেল করে দিলি তোরা, তোরা হেল করে দিলি। তোরা পজিটিভ ভিডিও নামাস এই কথা বলে বলে তাদের জীবনকে তোরা কি করছিলিস, তোদের ইশারায় নাচাতে চাইছিলিস। যেই না কচি খোকা তোর ইশারা থেকে বেরিয়ে গেছে, তোর কিন্তু ফাটতে শুরু করেছে। সে নিজের মতো করে লাইভ লিড করছে, তোর ফাটতে শুরু করেছে। সমস্ত জিনিস নাকি তোকে জানতে হবে। আচ্ছা, তুই আজকের ম্যাডামের নামে বলছিস যে এমন একটা জিনিস থেকে তুই কচি খোকাকে বাঁচিয়েছিস যেটা কচি খোকা আর তুই ছাড়া কেউ জানে না, এমনকি তোর দিদিও জানে না। তুই সাবধান করেছিলিস কাউকে যাতে না বলা হয়। কি রে ছিল সেটা এমন? হুম, আস্তে আস্তে সব বেরোবে। তোদের ভিতরটা যে ফোপড়া, তোরা অরিজিনালি সবাই যে সবাইকে খেতে এসেছিস, মানে এ ওর ওরটা চিবিয়ে খাবি, ও ওরটা চিবিয়ে খাবি, এটাই হচ্ছে তোদের কাজ, ঠিক আছে? তোদের আসলিয়াত ঝরে ঝরে পড়ছে। আরে মুখোশ নিয়ে কতদিন থাকবি ভাই? যেমন তোর ভাই কচি খোকা মুখোশ নিয়ে পড়ে আছে, তেমনি তুই মুখোশ নিয়ে পড়ে আছিস। মুখোশ তো এবার খুলে যাচ্ছে। তুই এখনও কিছু বলতে পারছিস না, তার কারণ তোরও ঘেটিটা কোথাও না কোথাও বাধা আছে, আর তুই জানিস কোথায় কোথায় তুই প্রবলেম করে রেখেছিস, তাই এখনও তুই গিলে যাচ্ছিস। তুই এমনি গিলে যাচ্ছিস না, তুই বারবার ম্যাডামকে সাবধান করার চেষ্টা করছিস যাতে সে ওপেন কিছু না বলে, কারণ তখন তোকে নিজের পিঠ বাঁচাতে কিছু না কিছু বলতে হবে, আর তার জন্য তুই চাইছিস ব্যাপারটা শর্ট আউট করতে। আর কিছুটা আবার অন্যরকম লুকে আসতে চাইছিস, মানে একটু আউটবাস্ট করতে চাইছিস, নাহলে ভিউয়ার্সরা তো বুঝে যাবে যে কী ব্যাপার কী ব্যাপার, আর কিমা কেন চুপ আছে, কেন স্পিকটি নট হয়ে আছে, তাহলে তো খুব মুশকিল। সবাই কিমার হয়ে বলছে অথচ কিমার কোনো প্রতিবাদ নেই, কেন কেন কেন? আর তার জন্যই তুই মাঝে মধ্যে এসে বলছিস, কিন্তু তুই জানিস তোর জ্বালাটা কোথায়? তোর অরিজিনালিটি তোর ভাই কচি খোকার কাছেও চলে গেছে, আর তোর দিদি ম্যাডামের কাছেও চলে গেছে। তুই আসলে যে একটা ডাসনেওয়ালা সেটা ওরা বুঝে গেছে, আর তার জন্যই তোর প্রবলেম। আর এবার এবার তোকে মুখ খুলতেই হবে, কারণ তুই নিজেকে বাঁচানোর চেষ্টা করবি। এবং সেটা কিভাবে বাঁচানোর চেষ্টা করবি? তুই তো বললি আমাকে তো বাঁচাতে হবে, আমি কেন এইসব ঝামেলার মধ্যে পড়বো, আমি তো নিজের চ্যানেল বাঁচাবো নিজে। এক্স্যাক্টলি তুই সেটাই, তুই লোককে বিপদে ফেলে নিজে এবার ওগরানোর চেষ্টা করছিস। আর কি বলছিস তুই? দোহাই দিচ্ছিস কাকু কাকিমার, কাকু কাকিমাকে কথা দিয়েছিলাম, দোষ তোর আবার কমিটমেন্ট, ভাট এখান থেকে। তোর কিসের কমিটমেন্ট? সব নাটক এখনও করছিস কাকু কাকিমার কথা বলে। যারা এখনও কচি কচি খোকার মানে ভিউয়ার্স আছে, তারা যাতে তোর থেকে সাইড কেটে না যায়, তোর আসলিয়াত যাতে না বুঝতে পারে, তাই তুই ইমোশনাল সুড়সুড়ি দেওয়ার জন্য তার মা বাপকেও সামনে বলির বখরা করার চেষ্টা করছিস যে এদের আমি কথা দিয়েছিলাম। তোর কথার কেউ ধার ধারে না, তোর অরিজিনালিটি বেরিয়ে এসেছে এবং তুই কীরকমভাবে কাকে ডাঁসিস আর কীভাবে তুই তোর নিজের চ্যানেলের স্বার্থে নিজের স্বার্থে কী করিস সেটা পরিষ্কার। আজকে যেই প্রচুর ঝামেলায় পড়ে গেছিস, বলছিস কি আমি সব কেস তুলে নেবো, আমি তো ওর জন্য কেস খেয়েছি। তাই তুই ওর জন্য কেস খেয়েছিস কেন? তোকে বলেছিল ভিডিও করতে ওইভাবে? তোকে ওইভাবে ভিডিও করতে বলেছিল? ওইভাবে হিউমিলেট করতে বলেছিল? আমার তো মনে হয় না যে কচি খোকা তোকে শিখিয়ে দিয়েছিল। তাহলে বল যে আমাকে কচি খোকা শিখিয়ে দিয়েছিল। হুম, তো করে ভিডিও করেছিস, এখন কি বলছিস? হুম, তোদের অশ্লীলতা সবাই ধরতে পেরে গেছে। তোর মতো বিষ সারা ওয়াইটিতে কেউ নেই, তোর মতো বিষ মহিলা, বিষধর একেবারে নেই নেই। তুই এখনও ভিউয়ার্সদের মুরগি করে রাখছিস আর তুই প্রমাণ করার চেষ্টা করছিস তুই সৎ, তুই জেনুইন আর সবাই বোগাস, এটাই প্রমাণ করার চেষ্টা করছিস। তুই এখনও রেলা মারছিস যে আমি যেখান দিয়ে দাঁড়াবো সেখান থেকে আবার শুরু হয়ে যাবে লাইন। ওরে বাবারে, তুই কে হরিদাস পাল, লাইন শুরু হয়ে যাবে? এতটা ঝলকাস না, এতটা ঝলকাস না। হ্যাঁ, অ্যাকচুয়ালি তুই একটা জিনিস পারিস, সেটা হচ্ছে ব্রেন গেমটা খেলতে। আর তুই এটাও পারিস যে ভিউয়ার্সদের কীভাবে আটকে রাখতে হয়, কীভাবে মোল্ড করতে হয়, তাদের কীভাবে ইমোশনাল সুড়সুড়ি দিয়ে অত্যাচার করতে হয়, তাদেরকে কীভাবে নিজের দিকে আঁকড়ে রাখতে হয় সেটা জানিস, যেটা তোর ভাই কচি খোকা জানে না। বুঝতে পেরেছিস? তাই জন্যে তুই বেরিয়ে যাচ্ছিস। যাই হোক, কচি খোকা নিশ্চয়ই লাইভে আসবে, এসে কিছু নিশ্চয়ই বক্তব্য রাখবে, তারপরে তো নিশ্চয়ই আমি আবার সেটা নিয়ে কিছু না কিছু বলবো। তবে তোর এইবার সময় এসে গেছে, সব ওপেন টু অল হয়ে যাবে। হ্যাঁ আমরা তো চাই তোরা এবার কাদা ছোড়াছুড়ি কর, আমরা তো চাই। আর তুই কাকে থামাবি? তুই কি বলছিস যে আমার কি সব দোষ, আমি কি সবাইকে শিখিয়ে দিয়েছি নাকি ভিডিও করতে? আরে বাস, তোর হয়ে ভিডিও নামাচ্ছে, তোর তো ফল্ট ধরবেই মানুষে, ঠিক আছে? কেউ কাউকে শিখিয়ে দেয় না ভিডিও করতে, এখানে কেউ কাউকে শিখিয়ে দেয় না, যে যার নিজের চ্যানেলে নিজের ইচ্ছে মতো ভিডিও করে দেয়। আমরাও জানি যে তুই কাউকে ওইভাবে শিখিয়ে দিসনি, কিন্তু দেখ এখানে কিছু না কিছু তো চাল আছে, আর তার জন্যই তো মুশকিলে পড়ছিস। চালিয়ে যা, চালিয়ে যা, দেখি আমরাও দেখি কার মধ্যে কত দম আছে। না আমি এটা বলতে পারবো না যে ম্যাডাম এখানে কেরিয়ার করতে এসেছে, সেটা নয়, কিন্তু আমি দম দেখতে চাই কার কত দম। মুখে বলে তো হবে না, কাজে করে দেখাতে হবে দম। কিসমে কিতনা হ্যায় দম দম দম, দেখতে হবে তো, দেখতে হবে। হুম, আর কিছু লোকজন আছে এখনো ভিডিও করে দুজনকে চুপ করতে বলছে। এ জিনিস আর চুপ করার জিনিস নয়, এখন একেবারে পুরো খেয়েও খেয়েই লেগে গেছে, ঠিক আছে? আর কেউ কাউকে চুপ করাতে পারবে না, এখন লেগেছে। আর কিমার, কিমারও এখন সরে যাওয়ার পথ নেই, ওকেও কিছু না কিছু তো ফেস করতে হবে। ভিউয়ার্সরা ওকে ছেঁকে ধরেছে, বলো, করো, দাও, বলো, হ্যাঁ না ত্যানা কি জানো বলো। খুব মুশকিলের ব্যাপার, যতই ও সাপ্রেস করে রাখার চেষ্টা করুক, যতই ও ভিডিও না দিয়ে চেষ্টা করুক, কিন্তু আসলি আর তো সামনে চলেই আসবে। তোরা যে কে কার কতটা ক্ষতি করতে পারিস আর কিভাবে তোরা নিজেরা নিজেদের স্বার্থের জন্য একে অপরের সঙ্গে জুটেছিলিস পরিষ্কার, ঠিক আছে? যে স্বতন্ত্র বলছিস না আমরা স্বতন্ত্র, হ্যাঁ কাজ তো তোদের স্বতন্ত্রই করতে হবে, কিন্তু তোরা ইউটিউব প্ল্যাটফর্মে একটা আখড়া করেছিলিস গ্রুপে গ্রুপিজমের, এবং তোরা একসঙ্গে মিলে জোটবদ্ধভাবে কাউকে না কাউকে হ্যারাস করেছিস, অ্যাটাক করেছিস, ঠিক আছে? সব বুঝি রে, সব বুঝি। কি রে, এবার তো আমরা দেখব তোরা খেলবি, আমরা দেখব, আমরা দর্শক, আমরা মজা নেব। মজা লো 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 লো, মজা লো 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 লো, মজা নেব, মজা নেব। অনেক মজা তোরা নিয়েছিস, অনেক খিল্লি তোরা উড়িয়েছিস, এইবার তো আমাদের টাইম, ছাড়বো কেন? সব কটার দেখবো কীরকম কীরকম হয়। নয় চুপ করে যাও, আর নয় খেলো, খেললে তো মজা নেব, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত। এরপর আসছে আমাদের কচি খোকার লাইভ, সেটা নিয়েও নিশ্চয়ই কিছু কথা বলবো, তবে আজকে না হলেও কালকের ভিডিওটা আসবে। তো টাটা।